অ্যাওয়ার্ড পেয়েছেন?
হ্যাঁ, অ্যাওয়ার্ড পেয়েছি।
কোন কাজের জন্য আজকে অ্যাওয়ার্ডটা পেয়েছেন?
এটা হচ্ছে বিউটি সেকশনের থেকে মানে স্পন্সর করাতে এখানে আসছি।
বিউটিশিয়ান।
আচ্ছা, এখন অ্যাওয়ার্ড বাজারে কিনতে পাওয়া যায়, সেই জিনিসটা যদি
হ্যাঁ, সেটা জানি যে অ্যাওয়ার্ড বাজারে কিনতে পাওয়া যায়।
হ্যাঁ, হ্যাঁ।
আপনারা কি কিনে নিয়েছেন?
কিন্তু হ্যাঁ, আমি মনে করি যে কাজের প্রত্যেকটা জায়গা থেকে মানে কাজের অভিজ্ঞতা থেকে পাওয়াটাই মানে যদি পায় তাহলে এটাই সবচেয়ে বেটার হয়।
জি না।
কিন্তু এখন দেখতেছি প্রোগ্রাম আমাদের সচরাচর অনেক হয়। মানে অ্যাওয়ার্ডগুলা বিক্রি করা হয়। তো এটা ঠিক না আসলে।
আচ্ছা,
এটা সবাই কিনে নিতে পারে। এর জন্য এখন দক্ষতার ক্ষেত্রে আর দেওয়া হয় না।
তো মানে হ্যাঁ।
অনেক প্রমাণ রয়েছে যে অনেকেই আমাদের কাছে ফোন দেয় যে ভাইয়া অ্যাওয়ার্ডটার দাম কত, মডেল, অনেকের নাম বলবো না, অনেকেই বলে যে অ্যাওয়ার্ডটার দাম কত, আমরা অ্যাওয়ার্ড কিনেই মডেল হতে চাই।
কিন্তু ওইভাবে অ্যাওয়ার্ড নেওয়া ঠিক না।
হ্যাঁ, হ্যাঁ, এরকম অনেকেই করে।
আপনারা কি এরকম কোনো সময় হয়েছে, করেছেন?
না, না, আমরা কখনো টাকা দিয়ে অ্যাওয়ার্ড কিনি না।
না, না, না।
তো আমাদের যোগ্যতা অনুযায়ী দেওয়া হয়।
হ্যাঁ,
সেটাই আরকি।
আচ্ছা, আপনারা দেখতে এত সুন্দর, এত স্মার্ট, প্রেমের কয়টা অফার পেয়েছেন?
হ্যাঁ। <laughs> 0।
প্রেমের সংখ্যা কি?
0।
হুম,
0।
প্রেমের ছ্যাঁকা দিয়েছেন না ছ্যাঁকা খেয়েছেন? কোনটা?
ছ্যাঁকা কখনো খাইনি।
না।
হ্যাঁ, দুজনে কোনো সময় বয়ফ্রেন্ড নিয়ে কি টানাটানি করেছেন?
ছ্যাঁকা কখনো খাইনি।
না, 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 এগুলো আমাদের মধ্যে নাই।
না,
হ্যাঁ, করেছেন?
জি না।
হ্যাঁ,
না, না, ওরকম কিছু নেই
না, না, না।
সত্যি?
আমাদের মধ্যে।
হ্যাঁ।
অনেকেই ক্যামেরার সামনে আসলে বলে যে আমার বয়ফ্রেন্ড নেই। অবশেষে দেখা যায় বিভিন্ন রিসোর্টে, বিভিন্ন কক্সবাজার, বিভিন্ন বন্ধু বান্ধবের সাথে দেখা যায়। সেই জিনিসটা যদি আপনার কাছ থেকে জানি কি বলবেন?
আসলে ভাইয়া এটা যার, যার রুচির ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। তো এটা আসলে কি বলবো আরকি।
বাংলাদেশে আপনার পছন্দের নায়ক কি?
Shakib খান।
আমার পছন্দের এখন যেহেতু টবে শাকিব খানই আছে, সেহেতু শাকিব খানকে বলতে হবে।
Shakib khan. শাকিব খানের কোন মুভিটা দেখেছিলেন?
দেখা হয়তো মোটামুটি সব মুভি দেখা হয়।
কোনটা? একটা আছে না যে প্রিয়তমা হতে পারে, রাজকুমার হতে পারে,
হ্যাঁ, প্রিয়তমা মুভিটা খুব ভালো লাগছে।
হ্যাঁ, হ্যাঁ।
সেই মুভিটা
প্রিয়তমা মুভিটা খুব সুন্দর।
ওনার মুভি দেখে প্রেমে পড়েছেন?
<chuckles> ওনার প্রেমে সবাই পড়ে।
হুম,
সবাই প্রেমে পড়ে ওনার।
ওনার প্রেমে না, ওনার মুভি দেখে প্রেমে পড়েছি। এটাই।
আচ্ছা, অনেকেই তো জায়েদ খানকে নিয়ে রাতের স্বপ্ন দেখে মেয়েরা, শাকিব খানকে নিয়ে কয়বার স্বপ্ন দেখেছেন বালিশ নিয়ে? হ্যাঁ,
<laughs>
বালিশ নিয়ে কয়বার স্বপ্ন দেখেছেন শাকিব খান?
না, না, এটা দেখি নাই, কিন্তু ওনার সাথে সরাসরি যদি দেখা হয় কখনো তাহলে অনেক হ্যাপি।
উনি স্বপ্নের নায়ক হতেই পারে।
<chuckles>
বালিশ নিয়ে জায়েদ খান তো, জায়েদ খানকে বলে মেয়েরা বলে
না, আমার স্বপ্নের নায়ক হচ্ছে সালমান শাহ, হ্যাঁ?
না, ওরকম কোনো চিন্তা ভাবনা কখনো করি নাই যে ওনারে নিয়ে স্বপ্ন দেখব বা স্বপ্নে উনি আসবে, এরকম কখনো হয় নাই।
সিরা বালিশ নিয়ে স্বপ্ন দেখে। শাকিব খানের সাথে দেখা হলে কি বলবেন?
দেখা হলে কি বলবেন?
কি বলবো?
মনের কোন কথা আছে?
হ্যাঁ, তার সাথে দেখা হলে অবশ্যই মানে
খুবই ভালো লাগে ওনাকে, এটাই বলবো।
হুম?
<clears throat>
উনি
ওনাকে খুব ভালো লাগে।
ওনাকে খুব ভালো লাগে সেটাই বলবো।
ওনার কি ভালো লাগে?
ওনার মানে সবকিছুই।
ওনার সবকিছুই ভালো লাগে, স্টাইল, তারপরে যে মুভিগুলা যে করে সেগুলো মুভি দেখে
একটা
মডেলিং খুব ভালো করে।
হ্যাঁ।
উনি মডেলিং করে?
না, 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 মুভি
মানে
কোনো সময় দেখি নাই তো।
করে।
ছবি যে করে।
আচ্ছা, ও ছবি করে। আচ্ছা আচ্ছা, ওনার আমি একটা ওনার চোখ ভালো লাগে নাকি ওনার মুখ ভালো লাগে নাকি ওনার কথার স্টাইল ভালো লাগে, কোনটা ওনার ভালো লাগে?
চাহনিটা খুব ভালো লাগে ওনার, তাকানোটা।
চাউনির প্রেম পড়েছেন?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, চাউনির প্রেম পড়েছেন?
তার দৃষ্টিভঙ্গি খুব ভালো লাগে।
কয়বার I love you বলেছেন স্বপ্নে?
<laughs>
বলতে পারেন, সমস্যা নেই, পছন্দ নাই।
না, না।
হুম,
অবশ্য আমার বান্ধবী শতবার পড়েছে, সে যেহেতু ওর মানে I look খুব ভালো লাগে।
হ্যাঁ, আচ্ছা, কেন?
কিন্তু আমি একবারও পড়ি নাই কখনো।
উনি আমাদের কিং খান কি দেখতে খারাপ?
না, আমার মানে ছেলেদের প্রেমে পড়া ভালো লাগে না। হ্যাঁ?
আমাদের কিং খান কি দেখতে খারাপ?
না, না, খারাপ না।
ভালো লাগবে না কেন?
না, ভালো।
হুম, মানে আপনার কথাতে আমি বুঝে নিলাম যে আপনি Shakib khan এর থেকেও অনেক সুন্দর।
না, না ভাইয়া, সেটা বলবো কেন? Shakib khan তো না, না, না।
হ্যাঁ,
সে তো তার জায়গা থেকে খুব সুন্দর।
অনেক সুন্দর না? হুম,
আমি আমার জায়গা থেকে সুন্দর, সেটাই।
সুন্দরের রহস্য কি? যদি আপনাকে বলা হয় সুন্দরের রহস্য কি?
আসলে সৌন্দর্য থেকে মানুষের মনের সৌন্দর্যটাই সবচেয়ে বেটার। বাইরের সৌন্দর্য, হ্যাঁ, সেই হচ্ছে আসল সুন্দর মানুষ।
যার মন সুন্দর সে নিজেও সুন্দর।
আপনারা।